জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দির কালী পুজোর দিন খোলা থাকবে। কালী পুজোর দিন সোমবার কিন্তু মন্দির খোলা থাকবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, তার কারণ এতে অনেক কিছু নতুন নতুন তথ্য আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আগামী দিনে আসবে। সারা বছর সোমবার দিন krishnakali mayer মন্দির কিন্তু বন্ধ থাকে, ওই দিন ত্রিশূল ছোঁয়ানো হয় না। তাই মঙ্গলামা বলেন সোমবার দিন ভক্তদের আসতে বারণ করেন। মাকে দর্শন করতে পারবেন কিন্তু ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে। কিন্তু কালী পুজোর দিন সোমবার মন্দির কিন্তু খোলা থাকবে। আর ওই দিন একজন ভক্ত মাকে ভোগ নিবেদন করবেন, তো সেই ভোগ প্রসাদও ভক্তদেরকে দেয়া হবে। আমি খুব শিগগিরই krishnakali mayer মন্দির যাব, দু একদিনের মধ্যেই যাব। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা যা সম্ভব হবে সেই প্রশ্নগুলির উত্তর দেব অথবা জেনে আসব। তো সেটাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মন্দির সংক্রান্ত অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আর krishnakali mayer মন্দিরে নতুন যে নিয়ম মঙ্গলামা বলেছিলেন সেটি হচ্ছে যে কোনো অসুস্থ মানুষকে মন্দিরে আনতে বারণ করেন, অ্যাম্বুলেন্সে করে অসুস্থ রুগী আনতে বারণ করেন। তার বাড়ির লোক এসে পুজো দিয়ে যাবেন তার নামে এবং পুজো করা ফুল নিয়ে গিয়ে তার মাথায় ঠেকিয়ে দেবেন। কাজ যেটা হবার সেটা তাতেই হবে। অসুস্থ মানুষকে মন্দিরে এনে তাকে আরো কষ্ট দেওয়া উচিত নয়। তাই মঙ্গলামা বলেন যে অসুস্থ রুগী মন্দিরে আনবেন না। আর একটা খুব দরকারি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই আপনারা বাইরে থেকে আসেন, তাই এখানে মন্দিরে যদি কেউ বলেন যে পয়সা দাও সামনে লাইন করে দেব, অথবা মন্দিরের যে পয়সা চাইবে মন্দিরের জন্য, যে মন্দির হবে পয়সা দাও, এরকম অচেনা অজানা কাউকে কোনো রকম কোনো পয়সা দেবেন না। মন্দিরে কোনো রকম কোনো পয়সা চাওয়া হয় না, কিন্তু কিছু অসাধু মানুষজন সুযোগের সদ্ব্যবহার করে। তো সেইটা বলছি যে অনেকে এরকম যে মন্দিরে মন্দির তৈরি হবে পয়সা দাও, এরকম হয়তো আপনার কাছে চাইছে, সেগুলো কিন্তু দেবেন না। আপনার মন থেকে যেটা মানে ইচ্ছা হবে মাকে দেবেন, সেটা মন্দিরের ঠাকুরের সামনেই প্রণামী বাক্স আছে তাতে দেবেন, কোনো মানুষ মানে কোনো ব্যক্তির হাতে দেবেন না। আর নিজেদের জিনিস, ব্যাগ, টাকা পয়সা, ফোন এগুলো কিন্তু একটু সাবধানে রাখবেন। মন্দিরে প্রচুর ভিড় হয়, প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, তো নিজেদের জিনিসগুলি সাবধানে রাখবেন। আর নতুন যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আমি এক দুদিনের মধ্যেই কৃষ্ণকালী মন্দির যাব, তো আমি যতটা সম্ভব সেই প্রশ্নের উত্তর জেনে আসব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের কাছে গিয়ে কেউ খালি হাতে ফিরে আসে না। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মাকে মন থেকে ডাকলে মা অবশ্যই সেই ডাকে মা সাড়া দেন। আমি নিজে মাকে ডেকে অনেক উপকার পেয়েছি, মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। তো পরবর্তীতে আরও অনেক ভিডিও আসবে যেগুলো, যে তথ্যগুলো জানলে আপনাদের অনেক ভালো লাগবে, সুবিধা হবে। তাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে অবশ্যই লিখুন জয় কৃষ্ণকালী মায়ের।